Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি চায়না মুভি নিয়ে আলোচনা করব এবং এটি অ্যাকশন মুভি, যা হচ্ছে কিং অফ সোলজার। এই মুভির কাহিনীটি একটি প্রেরণাদায়ক গল্প যা সাহস, বন্ধুত্ব এবং জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়ার উপর ভিত্তি করে নির্মিত। গল্পের কেন্দ্রীয় চরিত্র হল সেন সিয়াও, একজন সাধারণত মানুষ যার জীবন উদ্দেশ্যহীন এবং পরিকল্পনাহীন। তিনি অন্য সবার মতো এক সাধারণত জীবনযাপন করছিলেন, কিন্তু তার ভেতরে সবসময় একজন নায়ক হয়ে ওঠার আকাঙ্ক্ষা ছিল। একদিন সেন সিয়াও সিদ্ধান্ত নেন নিজের জীবনকে বদলানোর জন্য সেনাবাহিনীতে যোগ দেবেন। তবে এটি তার সহজ তার কাছে ছিল না। প্রশিক্ষণ শিবিরে যোগ দেওয়ার পর তিনি দেখলেন জীবনযাত্রা খুব কঠোর এবং কঠিন, যেখানে তাকে শারীরিক এবং মানসিকভাবে অনেক কষ্ট সহ্য করতে হয়। প্রশিক্ষণ চলাকালীন সেন সিয়াও তার সহকর্মীদের সাথে বন্ধুত্ব গড়ে তোলেন, কিন্তু তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাও ছিল। সেন প্রমাণ করেন করতে চান যে তিনি সেরা, কিন্তু বারবার বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তাকে। একটি বড় অভিযানে একদিন সেন এবং তার দলের সদস্যদের শত্রুদের সঙ্গে মুখোমুখি হতে হয়। সেন তার সাহসিকতার জন্য দলের নেতা হয়ে ওঠেন এবং তার কৌশল এবং বুদ্ধিমত্তার মাধ্যমে দলের সবাইকে নিরাপদে ফিরিয়ে আনেন। এই যুদ্ধে সেন উপলব্ধি করেন যে আসল নায়ক হওয়া মানে শুধু শক্তিশালী হওয়া নয়, বরং দলের সবার জন্য আত্মত্যাগ করতে পারা। যুদ্ধ এবং দায়িত্ব পালনের অভিজ্ঞতা সেন শিয়াও এর জীবনে বদলে বদল আনে। তিনি উপলব্ধি করেন প্রকৃত নায়ক হওয়া মানে নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য বাঁচা। তার চরিত্রে এই পরিবর্তন এবং দায়িত্বশীলতা তাকে একজন সোলজার কিং হিসেবে প্রতিষ্ঠিত করে। অন্যদিকে একদিন একটি ঘটনাকে কেন্দ্র করে সেন সিয়াও সিদ্ধান্ত নেন সেনাবাহিনীতে যোগ দেওয়ার। তার মনে হয় সেনাবাহিনী তার জীবনের মোড় ঘোরানোর একটি সুযোগ। তিনি বিশ্বাস করেন এই পথে তিনি নিজের ভেতরের শক্তি এবং সাহসিক সাহসিকতাকে আবিষ্কার করতে পারবেন। তবে এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। তার পরিবার এবং বন্ধুরা সবাই তাকে উৎসাহিত করেছিলেন। তাদের মনে হয়েছিল সেন এই কঠিন জীবন সহ্য করতে পারবে না, কিন্তু সেন তাদের কথা না শুনে নিজের লক্ষ্যপথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেনাবাহিনীতে যোগ দেওয়ার পর সেন শিয়াও বুঝতে পারেন যে এটি তার কল্পনার চেয়ে অনেক অনেক কঠিন। প্রশিক্ষণের শুরুর দিন থেকে তাকে শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। প্রতিদিন তাকে ভোরবেলা উঠতে হয়, কঠোর শরীরচর্চা করতে হয় এবং বিভিন্ন সামরিক কৌশল শিখতে হয়। সেন প্রথম দিকে খুবই কষ্টে পড়েন। তার মনে হতো সে হয়তো আর কখনোই প্রশিক্ষণ সম্পূর্ণ করতে পারবে না। তবে ধীরে ধীরে তার সহকর্মীদের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। তাদের সমর্থন এবং পরামর্শ সেনকে সাহস যোগায়। প্রশিক্ষণ শেষ হওয়ার পর সেন শিয়াও এবং তার দলকে একটি বিপজ্জনক মিশনে পাঠানো হয়। এটি ছিল তাদের প্রথম প্রকৃত যুদ্ধ। তাদের লক্ষ্য ছিল এক শত্রুর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি ধ্বংস করা। যুদ্ধক্ষেত্রে সেন তার সাহসিকতা এবং কৌশলের মাধ্যমে দলকে নেতৃত্ব দেন। শত্রুর শক্তি অনেক বেশি ছিল, কিন্তু সেন তার উপস্থিত বুদ্ধি এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার মাধ্যমে শত্রুদের পরাস্ত করেন। এই মিশনে সেন এবং তার দল বড় সাফল্য অর্জন করে। একদিন সেন এবং তার দল একটি অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিতে পড়েন। শত্রুরা তাদের চারপাশ থেকে ঘিরে ফেলে এবং তাদের পিছু হটতে বাধ্য হয়। এই পরিস্থিতিতে সেন একটি সাহসী সিদ্ধান্ত নেন। তিনি দলের সবাইকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য নিজের শত্রুদের নিজেকে শত্রুদের সামনে সঁপে দেন। এই ঘটনার মাধ্যমে সেন তার জীবনের আসল লক্ষ্য বুঝতে পারেন। তিনি উপলব্ধি করেন যে একজন প্রকৃত যোদ্ধার কাজ শুধু যুদ্ধ করা নয়, বরং নিজের জীবন।
রক্ষা করাই তার লক্ষ্য। এভাবে মুভিটি শেষ হয়।